গাছ ব্যায়াম দেখা যাবে, কত কেজি সে কান্দে লইতে পারে এবং ওঠানামা করাইতে পারে।
ঠিক আছে।
জিমের ব্যায়াম এখানে চলবে আজকে। ওরে বাবা, বীরপুরুষ রাহুকেতু, দেখি কয়বার আপ ডাউন করতে পারে। দেখি কি করবে এবার সে। ওরে বাবা, না আমাকে দাঁড়িয়ে আসা লাগবে না, আমাকে টাক দিতে এসে না কেন, ফোন ভাঙ্গে গেল আজকে। হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, এখন উঠে আবার যাও নিয়ে এসো, ভিডিও চলবে এরকম। <laughs> বাহুবলি, বাহুবলি 5। এখানে খালের দৃশ্য দেখা যাচ্ছে আমাদের। ভিডিওতে রয়েছে দুইজন, বল্টু কাকা এবং বিনোদন কাকা। সে কি দিয়ে উঠাবে পাচ্ছে না। ভিডিও টাইম একটু শর্ট করতে হবে, আমাদের হাতে সময় কম। কোন পাশ দিয়ে ভিডিও করলে ভালো হবে দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি উঠাও, আমি আছি।
আসাদ স্যারের কাঠ উঠানো দেখবেন আপনারা। হ্যাঁ, মনে হয় বাহুবলি হার মেনে যাবে, অন্য পন্থা করবে।
বাহুবলী তো কাম হইল না।
তো আজকে থাকে পর্যন্ত। এখন কি বানগি উঠাবে হয়তো, কিন্তু সেটা দেখার আমাদের সময় নেই। ভালো থাকবেন সবাই।